আসসালামু আলাইকুম। আমাদের উইনজেট ব্র্যান্ডের আরও একটি বিরাশি ইঞ্চি বডির মেশিন মাওনাতে ইনস্টল সম্পূর্ণ হলো। এটি আমাদের মাওনাতে তিন নাম্বার মেশিন। আপনারা যারা ডিজিটাল প্রিন্টিং মেশিন অথবা সাবলিমেশন প্রিন্টার মেশিন নিতে চাচ্ছেন, তারা আমাদের উইনজেট ব্র্যান্ডের মেশিনটি সরাসরি দেখতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মেশিন রেডি স্টকে রয়েছে। আপনারা যারা নতুন ডিজিটাল প্রিন্টিং মেশিন নিতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এই মেশিনটিতে সংযুক্ত করা হয়েছে অত্যাধুনিক সকল প্রকার সেন্সর। আমাদের এই মেশিনটিতে দুপাশে দুটি প্রোটেকশন সেন্সর সংযুক্ত করা হয়েছে। কোনো কারণে আপনার মেশিনে মিডিয়ে সামান্য পরিমাণ ফুলে উঠলে সঙ্গে সঙ্গে মেশিনটি স্টপ হয়ে যাবে এবং মেশিনটিতে প্রিন্টটি আপনার ক্যান্সেল হবে না, ওই জায়গা থেকে আবার আপনারা প্রিন্টটি কন্টিনিউ করতে পারবেন। এছাড়া এছাড়া আমাদের রয়েছে সুদক্ষ ইঞ্জিনিয়ারিং টিম, যারা চব্বিশ ঘন্টার ভিতরে পুরো বাংলাদেশে সার্ভিস দিতে সক্ষম। এছাড়া আমাদের কাছে ডিজিটাল প্রিন্টিং মেশিনের সকল ধরনের স্পেয়ার পার্টস এবং মালামাল পর্যাপ্ত পরিমাণ রেডি স্টকে রয়েছে। আপনারা যারা নতুন ডিজিটাল প্রিন্টিং মেশিন অথবা মেশিনের যে কোনো প্রবলেমে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস আটাত্তর পুরানা পল্টন লাইন, পল্টন টাওয়ারের পিছনে, বটতলা ছোট মসজিদের সাথে। তাই ডিজিটাল প্রিন্টিং মেশিনের যে কোনো প্রবলেম অথবা সমস্যায় আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস পর্যাপ্ত পরিমাণ রেডি স্টকে রয়েছে। আমাদের এই মেশিনটিতে ইউজ করা হয়েছে ডাবল সাব ট্যাঙ্কি সিস্টেম, যা নিচে অল টাইম রিজার্ভ থাকবে এবং আমাদের এই মেশিনে সামনে কালি শুকানোর জন্য ইউজ করা হয়েছে অনেক স্ট্রং কিছু ফ্যান এবং ইনফ্রারেড হিটার। তাই আপনারা যারা ভালো মানের আই বত্রিশশো মেশিন নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের মেশিনগুলো দেখতে পারেন। বর্তমান অল্প কিছুদিনের ভিতরে আমাদের উইনজেট ব্র্যান্ডের মেশিনটি সকলের সেরা পছন্দের তালিকায় স্থান করে নিয়েছে।